এই যে দেখেন সুন্দর একটা বিরিয়ানির গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে আজকে গরুর মাংস রান্না করব চুই ঝাল দিয়ে, তাই আসলাম আমার পাশের বাসায় কাকির এখানে। চুই গাছ লাগাইছে, সেই গাছ আপনাদেরকে দেখাবো এবং আমি এখান থেকে কিছু চুই নিয়ে যেয়ে রান্না করব। তো চলেন এই যে আপনাদের দেখাই চুই গাছ। এই যে এইখানে বড় বড় গাছে, সব গাছে এক একটা করে চুই গাছ লাগাই দিছে। দেখেন কত বড় হয়েছে। এটা হলো খুলনার বিখ্যাত চুই ঝাল। এটা সারা সব জায়গার মানুষ জানে যে খুলনার বিখ্যাত চুই ঝাল খুলনাই হয়। এই যে দেখেন সেই চুই ঝাল গাছ, যে কোনো গাছে এরকম বড় বড় গাছে এর এক একটা এরকম ডগা কেটে কেটে লাগাই দিলে গাছগুলো এই যে শিকড় আছে, এই শিকড় ছিঁড়ে এসব গাছে লতায় যায়। এই যে দেখেন কাকা এই সব বড় বড় গাছে এই চুই গাছ লাগাই দিছে। এটাতে কোনো সার মাটি লাগে না, কিচ্ছু লাগে না, শুধু লাগাই দিলেই হয়, তো ভালো টাকায় ইনকাম হয়। আর এই যে এখানে আর একটা ছোট চারা এই যে এইভাবে লাগাই দিতে হয় এই যে। আর আজকে কাকা নিয়ে গেছে বাজারে 5 কেজি কেটে বিক্রি করতে। সব গাছে লাগানো আছে। এই গাছগুলা বৃষ্টিতে পানি বেঁধে এই যে লাল লাল হয়ে গেছে পাতা, মারা গেছে, অনেক গাছ মারাও গেছে। কোনো খরচ ছাড়াই মানে অনেক টাকা ইনকাম হয় চুই ঝালে। এই যে এখানে লেবু গাছ লাগাইছে, লেবু গাছে লেবু হয়েছে। ওই যে ও একটা, ও এপাশে আছে কাগজি লেবু। এই বাড়ির ভিতরে দেখেন কোনো জায়গা ফাঁকা নেই, সব রকম গাছগাছালি লাগানো। আচ্ছা এটা বলেন তো কি গাছ? এই গাছটার নাম আপনারা কমেন্টে জানাবেন। এইখানে একটা বিরিয়ানি গাছ আছে, বিরিয়ানির পাতা বিরিয়ানি রান্না করতে গেলে দিলে এটা একটা সুন্দর ঘ্রাণ হয়। এই যে দেখেন সুন্দর একটা বিরিয়ানির গাছ।
এই যে এগুলো কাকি কেটে রেখেছে, আমি আগে বলে রাখছিলাম। আমি এখন এগুলো নিয়ে যেয়ে রান্না করব।